এজন্যই হয়তো আল্লামা ইকবাল রহমাহুল্লাহ তিনি বলে গিয়েছেন যে বিপ্লব হয়েছিল ভারতে, যে মুসলমানদের আলাদা একটা রাষ্ট্র লাগবে এবং হিন্দুদের আলাদা রাষ্ট্র লাগবে। মুসলমান এবং হিন্দু কখনোই একই রাষ্ট্রে থেকে ইসলাম কায়েম করতে পারে না, এটা কখনোই সম্ভব নয়। সেই যে বিপ্লবের কারণে পাকিস্তান এবং ভারত আলাদা হয়েছিল, সেই বিপ্লবের মহান যারা দার্শনিক নেতা ছিল তাদের অন্যতম একজন নেতা আল্লামা ইকবাল, তার কবিতাগুলোর মাঝে তিনি বর্ণনা করেছেন, যেটা আরবিতে অনুবাদ করা হয়েছে। তিনি বলছেন, ইদাল ঈমানু দাআ ফালা আমান ওয়ালা দুনিয়া লিমান লাম ইউহি দীনা, যে যখন ঈমানটা চলে যায় তখন কোনো নিরাপত্তার বিষয়ই থাকে না। আর যে ব্যক্তি দিনকে পুনরুজ্জীবিত করে না তার দুনিয়া বলতে কিছুই থাকে না। তিনি আরও বলছেন, ওয়ামান রদিয়াল হায়াতা বিগাইরি দীনিন, আর যে দিন ছাড়া তার জীবনের প্রতি সন্তুষ্ট থাকে তার অবস্থা হচ্ছে ফাকাদ।